আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন ক্যাপনাট। এই ক্যাপনাটগুলো আসলে ফিশিং বোটে খুবই দরকার হয় এবং প্রত্যেকটা ফিশিং বোটেই লাগে। এর জন্য আমাদের কাছে বিভিন্ন সাইজের ক্যাপনাট আছে, সোয়া ইঞ্চি থেকে দেড় ইঞ্চি আছে, পৌনে দুই আছে, দুই ইঞ্চি আছে এবং আমাদের কাছে হিউজ স্টক আছে। আপনারা যারা ক্যাপনাট কিনতে ইচ্ছুক তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন, কারণ আমাদের কাছে বিভিন্ন সাইজের ক্যাপনাটগুলো সবসময় রেডি থাকে এবং এটা আপনি সরাসরি কারখানা থেকে কিনলে আমরা খুব অল্প অল্প প্রফিটে আপনার কাছে এই বিক্রি সক্ষম হব। তাই আর দেরি না করে যারা বোট মালিক আছেন, যারা ব্যবসায়ী আছেন, যারা মেশিনের দোকান আছেন, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে ক্যাপনাটগুলো অ্যাভেলেবেল আছে এবং আমাদের ক্যাপনাটগুলো খুব সুন্দরভাবে প্যাচ করা থাকে এবং এই প্যাচটা আপনার বোটে, আপনার ট্রলারের ইসের সাথে, পাইপের সঙ্গে খুব সুন্দরভাবে অ্যাডজাস্ট হয়ে যায়। সুতরাং আপনাদের আর কোনো টেনশন নাই, নিশ্চিন্তভাবে আমাদের সঙ্গে যোগাযোগ করে আমাদের কাছ থেকে আপনারা ক্যাপনাটগুলো কালেক্ট করতে পারেন। আর আমাদের সাথে যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই ফোন করুন এবং আপনারা খুব স্টক খুবই সীমিত এবং খুব দ্রুত আপনারা ক্যাপনাটগুলো কালেক্ট করে দিন।